Onamika Gosh চ্যানেলের পক্ষ থেকে আমরা ঘুরতে আসলাম পদ্মা নদী। দেখুন এই যে নৌকাগুলো এবং জাল, মানুষ এই যে হেঁটে যাচ্ছে। দেখুন, অনামিকা ঘোষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য আমরা আসলাম। ঘুরে ঘুরে দেখাই, বিভিন্ন গ্রামে যাই এবং আমরা বিভিন্ন নাটক এবং শুটিংয়ে গিয়ে আমি নিজেও অভিনয় করি। অবশ্য ঘুরে ঘুরে নাটক এবং গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো কালেকশন করি এবং মানুষদেরকে দেখানোর জন্য অনামিকা ঘোষ চ্যানেলের পক্ষ থেকে সুন্দর গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখাই আপনাদেরকে। দেখুন একজন মুরব্বী হাত মুখ ধুচ্ছে, ও সুন্দর খুব।